Indira Gandhi International Stadium.
নমস্কার, Tanu lifestyle-এর অন্য একটা ভ্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভ্লগটা একটু অন্য রকমের। আর এই ভ্লগটা একদম আমার জীবনের প্রথম অনুভূতি, মানে গ্যালারিতে বসে দেখা এইসব খেলাগুলো, যেগুলো আমি তোমাদের সঙ্গে আমার খুশির সময়টা শেয়ার করছি। এখানে হচ্ছে দাদা ভাইদের অন্য একজন, মানে অন্য দুটো দলের হ্যান্ডবল প্রতিযোগিতা, যেটা জলের মধ্যে দাঁড়িয়ে থেকে। তো আমি মানে গ্যালারিতে বসে আছি আর ভাবছি যে কি সুন্দর মানে দেখছি, আমি কোনোদিনও এইভাবে দেখিনি। আর অন্যদিকে রয়েছে যারা যেসব দলগুলো জিতেছিল ও তাদের পুরস্কার বিতরণী চলছে। তো হঠাৎ করে জানতে পারলাম যে এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল আছে, তাও আবার মেয়েরা মানে পার্টিসিপেট করেছিল। আর এখানে দেখতে পাচ্ছ মানে এই খেলাটার নাম আমি এই মুহূর্তে আমার মনে পড়ছে না, কিন্তু দুজন মানে দুজন বক্সিং করছে, মনে হচ্ছে বক্সিংই বলে এটা, আর একজন অ্যাঙ্কারিং। তো এটাও আমরা বেশ সামনে থেকেই দেখেছি। আর এদিকে রয়েছে যে যেটা ক্যারাটে বলে, সেই ক্যারাটেগুলো এত সুন্দর, সব খেলাগুলো আমি সামনে থেকে দেখেছি। একবার কোনটা ভাবছি যে কোনটা দেখবো না দেখবো, একবার এটা দেখছি একবার ওটা দেখছি। আর এখানে গ্যালারিতে বসে দেখো আমি এত খুশি, আমাকে দেখলেই বুঝতে পারবে। আমি সত্য আর গোপু বলছে মাম্মা ওই আঙ্কেলগুলো জলের মধ্যে কী করছে। এখানে আমি সেই মুহূর্তে ছিলাম সুইমিং যেখানে হচ্ছিল সেই গ্যালারিতে বসে। আর আমি তোমাদের দিকে জানাচ্ছিলাম যে দেখো বন্ধুরা এখানে আমি কি কি করতে এসেছি, আর কত লোকজন কি সুন্দর আনন্দ করছে। আর আমাকে দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবে যে আমি কত খুশি ছিলাম। সত্য খুব খুশি ছিল। গোপু বলছি, গোপুকে ডাকছি, বলছি মাম্মাম তোমার বন্ধুদের দিকে হ্যালো হ্যালো বলো। তো যাই হোক, আর আমার এত সুন্দর আনন্দ তোমাদের সঙ্গে একদম ভাগ করে নিচ্ছি, তো আগেই বলেছি। আর এই জিনিসগুলো আমি ক্যামেরাবন্দি না করে পারলাম না, কারণ এই প্রথম আমার জীবনে এইসব আমি গ্যালারির সিটে বসে আছি। আর সবথেকে একটা বড় জিনিস কী বলতো, আমি স্টেডিয়াম কোনোদিনও দেখিনি, যেটা আমি এই প্রথম দেখলাম। কোনো দিন সত্যিকার কথা দেখিনি, তাও আবার গ্যালারি ভর্তি লোকজন, এত পাবলিক, এত সাধারণ মানুষ, তাও আবার অন্য রাজ্যের। এই মুহূর্তে যে দেখতে পাচ্ছ দুটো দলের খেলা, একটা হচ্ছে যে কেরালা আর একটা হচ্ছে যে উত্তরাখণ্ডে। যেহেতু আমি উত্তরাখণ্ডে থাকি সত্য ডিউটি সূত্রে, তো ওখানেরই খেলা হচ্ছিলো, ওদেরই স্টেডিয়ামে, উত্তরাখণ্ডের স্টেডিয়ামে, ইন্দিরা গান্ধী, যেটা তোমরা দেখতে পেয়েছো আগে, ইন্দিরা গান্ধী স্টেডিয়াম। আর এই দুটো দলের মধ্যে খেলা এত সুন্দর হয়েছে, আমরা ওখানে বসেছিলাম অনেকক্ষণ। আর শুধু আমি দেখছি যে কত লোক, কত লোক, কত লোক। এভাবে কোনোদিন যেহেতু আমার খেলা দেখা হয়নি, আর আমি খুব আনন্দ করছিলাম। আর শুধু বলছিলাম যে দেখো ওই দিকে ওদিকে একটু তাকাও, ওইদিকে তাকাও। আমার দিকে দেখলেই বুঝতেই পারবো যে আমি কতই, বুঝতেই পারবে তোমরা যে আমি কত খুশি হয়েছি। আমার এবার সিটিও মারছিলাম বসে বসে। সত্য শুধু আমাকে আমার ছবি তুলছে যে দেখো ও কেমন করছে। গপুও ছিল, গপু বলছে মামা, ও তো কোনোদিনও ওর কোনোদিন দেখেনি এরকম খেলা, কিন্তু আমিও কোনোদিনও দেখিনি। আমি এত বড় হয়েছি কোনোদিনও দেখিনি। আর আমি খুব সুন্দরভাবে খেলাটা উপভোগ করছিলাম। সত্য আমি এত খুশি ছিলাম বলে সত্য আমাকে মানে তুলছে যে দেখো কেমন দেখছে। খেলাটা শেষ পর্যন্ত আমরা এক ঘন্টা পর্যন্ত দেখতে পেরেছি, কেননা তার এক ঘন্টার মধ্যে কোনো গোল হয়নি, যেহেতু ফাইনাল রাউন্ডে খেলা হচ্ছিল। স্টেডিয়ামেতে বসে তাও আমরা দেখছি লাইভ, আর চারিদিকে কত ক্যামেরা, কত লোকজন, সেই দেখার অনুভূতিটাই আলাদা ছিল। এক ঘন্টার মধ্যে যেহেতু কোনো গোল হয়েছিল না, খেলা হচ্ছিল কেরালা আর উত্তরাখণ্ডের, তো শেষ পর্যন্ত শুনেছিলাম যে কেরালা নাকি এক ঘন্টার মধ্যে উত্তরাখণ্ডকে গোল দিয়েছে, মানে যাদের স্টেডিয়ামে খেলা হচ্ছে ওদের দিকেই নাকি গোল দিয়েছে। দুটো দলই খুব ভালো ছিল আর খুব সুন্দর খেলা হচ্ছিল। যেহেতু সত্যকে ডিউটিতে যেতে হবে, ভাবলাম যে আমরা একটু তাড়াতাড়ি চলেই যাব। তো দেখো এত সুন্দর পরিবেশ, চারিদিকে এত আলো ঝকঝক করছে, কি বলবো তোমাদের দিকে। এই জন্য আনন্দ আনন্দের মুহূর্তটা তোমাদের সাথে তুলে ধরছি। আর বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা মানে আলাদা আলাদা আটত্রিশটা খেলা রয়েছে, আটত্রিশ রকমের খেলা রয়েছে। তো এই খেলাটা সবথেকে মানে স্টেডিয়ামের মধ্যে যে খেলাটা হচ্ছে ওটা সবথেকে বড় ছিল। আর হ্যাঁ বন্ধুরা, এই যে স্টেডিয়ামটা তোমরা দেখতে পাচ্ছ, এই স্টেডিয়ামে কিন্তু নরেন্দ্র মোদীজি উদ্বোধন করতে এসেছিল। আর যে সবথেকে যেটা চোদ্দোই ফেব্রুয়ারি ওই তারিখে কিন্তু অমিত শাহজি এসেছিলো, যেহেতু আমার অন্য তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর এত সুযোগ সুবিধা এখানকার সরকারের, প্রত্যেকটা টিকিটের মূল্য কিন্তু একদম বিনামূল্যে। তো বন্ধুরা ভ্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।